Good morning বন্ধুরা, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। ভালো মন্দ মিশিয়ে আমাদেরও দিন যাপন চলছে। তো আজকের দিনটা হচ্ছে 30শে এপ্রিল বুধবার, বাজে এখন সকাল 6টা মতন। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো। আশা করি তোমাদের আজকে ব্লগটা খুব খুব ভালো লাগবে। আজকে অনেকটা সকাল করেই ঘুম থেকে উঠে পড়েছি, তার দুটো কারণ আছে। এক হচ্ছে আজ হলো শুভ অক্ষয় তৃতীয়া, তো সেই জন্য ঘরে ঠাকুরকে একটু সুন্দর করে পুজো দেওয়ার ইচ্ছা আছে। তো ভাবছি সকালে ব্রেকফাস্টটা না খেয়েই আজকে পুজোটা করব মনের মতো করে সাজিয়ে গুছিয়ে। আর তার জন্য তো রান্নাবান্না কমপ্লিট করতে হবে আগে, রান্নাবান্না সংসারের যাবতীয় কাজকর্ম সেগুলো গুছিয়ে নিয়ে তারপরে স্নান পুজো করতে পারবো। তো একটু সকাল সকাল না উঠলে না সব দিক ব্যালেন্স করে টাইম মতো পুজো করতে একটু লেট হয়ে যাবে। তাই জন্য সকাল সকাল উঠে পড়েছি এক কারণ। আর একটা হচ্ছে হাজব্যান্ড আজকে অনেকটা সকাল সকাল বেরোবে, ও যাবে একটু কলকাতাতে, ওর একটু কাজ রয়েছে সেই কারণে। তো ও কলকাতায় গেলে পরে তোমাদের সাথে তো আমি শেয়ার করেছি যে ওকে না খাইয়ে পাঠাই না, কিছু না কিছু একটু ভারী খাবার করে দিই। তো আজকে রুটি আর বেগুন ভাজা করে দিয়েছি, কারণ আলুর তরকারি করার টাইম দিচ্ছিল না। তো ভাবলাম অনেকগুলো বেগুনও রয়েছে, আর বেগুনগুলো একটু ফ্রিজে থেকে থেকে না শুকিয়েও যাচ্ছিলো, তো ভাবলাম বেগুনগুলোকেই ভেজে ফেলি। তো সকালে ব্রেকফাস্টে সবাইকে আজকে বেগুন ভাজা রুটিই দিয়ে দেবো। তো হাজব্যান্ড খেয়ে গেল, আর আমাদের যে হেল্পিং হ্যান্ড দিদি রয়েছে, মানে মাকে যে দেখাশোনা করে সকালের যে দিদি, সেই দিদিকেও ব্রেকফাস্ট দিতে হয়। তো মা আর ওই দিদির জন্য করে রেখে দিলাম। আর বোন তো এখনও বাড়ি আসেনি, তোমাদেরকে তো বলেছি, বোন মার কাছে রয়েছে এখন। তো শুধুমাত্র হাজব্যান্ড, মা আর ওই দিদির জন্যই আর কি মানে সকালের ব্রেকফাস্টটা বানালাম। আমার জন্য আর কিছু করিনি, আমি ভাবছি সকালে এক কাপ চা আর দুটো বিস্কিট খেয়ে নেব। একদম না খেয়ে না আগে বেশ সুন্দর আমি না না খেয়ে মানে অনেক পুরো সকালটা কাটাতে পারতাম, মানে কোনো পুজো আর্চা থাকলে পরে খুব ভালোভাবে উপোস করতে পারতাম। কিন্তু এখন দেখেছি ভীষণ অ্যাসিডিটির প্রবলেম হয় একদম না খেয়ে থাকলে পরে। তো সেই জন্য মানে একটা মানে বিস্কিট দিয়ে হোক বা দুটো বিস্কিট দিয়ে হোক একটু লিকার চা খেয়ে নেব, তাহলে মানে পেটটা একটু ফুল থাকলে কি কাজের এনার্জিটাও থাকবে আর গ্যাস হওয়ারও সম্ভাবনা থাকবে না। তো সেই জন্যই ওদের মানে ব্রেকফাস্টটা আগে রেডি করে নিলাম। সকাল সকালই আজকে ব্রেকফাস্ট হয়ে গেল। আর তারপরে আমার জন্য গরম গরম চা করে নিয়েছি। হাজব্যান্ড অলরেডি খেয়ে বেরিয়েও গেছে। তো এখন মোটামুটি 8টা মতন বাজে। তো আমি এখানে এখন আমার চাটাকে বসে বসে এনজয় করছি। আগের দিনে ব্লগেই তোমাদেরকে বলছিলাম যে চা খাওয়াটা হচ্ছে আমার কাছে ভীষণ শান্তির একটা কাজ। তো সেই শান্তিটা না পেলে না চা খাওয়ার সময় ভীষণ বিরক্ত লাগে। তো বসে বসে প্রকৃতি উপভোগ করতে করতে একটু শান্তিমতো চাটা খেয়ে নিলাম। তারপর এই তো দেখো রান্নাঘরে চলে এসেছি। এবার দুপুরের লাঞ্চটা রেডি করে নেব। তো আজকে করব হচ্ছে লাউ দিয়ে মুগের ডাল দিয়ে একটা ঘন্ট মতো। আমার শাশুড়ি লাউ খেতে ভীষণ ভালোবাসে, তো মা তো এখন সেরকম কিছু খাচ্ছেই না, তো যেটা খেতে ভালোবাসে সেটাই আমি এখন করে দেওয়ার চেষ্টা করছি। আর এই লাউ জাতীয় জিনিস আমার শাশুড়ি খেতে খুব ভালোবাসে, মানে লাউয়ের যে কোনো রেসিপি তুমি করে দাও খুব পছন্দ ওনার। তো ওই জন্য ঘুরিয়ে ফিরিয়ে আর কি দিচ্ছি, একঘেয়ে বারবার তো খেতে ভালো লাগে না। তো আজকে ওই জন্য লাউ ঘন্ট করে দেবো মুগের ডাল দিয়ে। তাই প্রেশার কুকারে লাউটা ডালটা একটুখানি প্রেশার কুক করে নেবো, দুটো সিটি মতন দেবো। তো সেই জন্য ডালটাও একটু ধুয়ে নিয়েছি আর তারপরে কুচিয়ে রাখা লাউটাও ধুয়ে দিয়ে দিলাম। আর ওপরে কয়েকটা না আমি আলুও কেটে দিয়ে দিয়েছি মাছের ঝোলের জন্য। আর লিডের ওপরে দেখলে তো সর্ষের তেল দিলাম, যেখানে সিটির যে মুখটা, ওটার কারণ কি বলো তো, এই যে মানে ডাল জাতীয় জিনিস করলে পরে না মানে ছিটে আসে আর কি, বেরিয়ে আসে বাইরে থেকে, মানে সিটির মুখটা আটকে যায়। তো তেল দিয়ে দিলে একদমই আটকায় না। তো এটা খুব ভালো একটা টিপস, তো এটা আমি ফলো করি যে কোনো ডাল সিদ্ধ করার সময়, খুব কাজে দেয়। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আগেও একবার শেয়ার করেছিলাম, বাট আবারও শেয়ার করে দিলাম। তো এটা অনেক রকমভাবে করা যায়, বাট এটা আমার শাশুড়ি যেভাবে আর কি খেতে পছন্দ করেন ওনার মতন করে আর কি রেসিপিটা করলাম। তো ডালের মানে ডালটাকে না অনেকে ভেজে নেয়, বাট আমি পুরো একদম ডাইরেক্ট কাঁচা মুগের ডালই দিয়েছি, কারণ ভেজে নিলে না একটু অ্যাসিডিটির প্রবলেম হয় মুগের ডাল স্পেশালি। তো ওই জন্য এখন ওনার খাওয়া দাওয়া ভীষণ চেক দিয়ে আর কি খাওয়াতে হচ্ছে, যাতে করে কোনো সমস্যা না হয়। তো সব কিছু একটু চিন্তাভাবনা করেই আর কি রান্নাতে ইউজ করি। তো দেখতেই পেলে আমি রান্নাতে কিন্তু কোনো আদা বাটা বা কাঁচা লঙ্কা বাটা বা লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো কিচ্ছু কিন্তু ইউজ করিনি, কারণ মা না কোনো ঝাল সহ্যই করতে পারছে না, মানে কোনো রকমের লঙ্কার গুঁড়ো বা কোনো মশলা বা কোনো স্পাইসেস, এমনকি আদার ঝালটাও পর্যন্ত সহ্য করতে পারছে না, খালি ঝাল ঝাল করছে খাবারে।
তো সেই জন্য যতটা সম্ভব কম মশলায় মার জন্য রান্নাটা করার চেষ্টা করি। তো মার জন্য ওই লাউ ঘন্টটা করলাম মুগের ডাল দিয়ে, আর আমাদের জন্য করলাম একটু মাছের ঝোল। তো রান্নাবান্না কমপ্লিট করে বাইরে এসে দেখছি আকাশের এই অবস্থা, তো পুরো কালো অন্ধকার করে এসেছে, দেখে তো মনে হচ্ছে খুব জোর বৃষ্টি হবে। তো দেখা যাক বৃষ্টিটা নামে কি না। রান্নাঘরের কাজ কমপ্লিট হয়েছে, কিন্তু ঘর মোছা এখনও হয়নি। আমি গালে হাত দিয়ে বসে বসে বৃষ্টি উপভোগ করছি। কি করব বলো, এরকম বৃষ্টি দেখলে না মনে হয় একটুখানি সময় বসে কাটাই জানলার ধারে, কিন্তু কাজের চাপে সেটা আর হয়ে ওঠে না। তো আমার তো বসে থেকে বৃষ্টি দেখলে হবে না, ওই 10 মিনিট মতন বসে একটু বৃষ্টিটাকে উপভোগ করলাম, করে নিজেকেও একটুখানি আবার মানে চার্জ করে নিয়ে এখন লেগে পড়েছি ঘরের কাজে। মানে মেনলি এখন ঘর মোছাটাই বাকি ছিল, তো ওপরের ঘর মুছে নিয়েছি। আজকে আবার নিচের ঘরটাও মুছতে হবে, কারণ হাজব্যান্ড তো অনেক সকালে বেরিয়ে গেছে, তো আজকে অত সকালেও নিচের ঘরটার কিছুই পরিষ্কার করে রেখে যেতে পারেনি। তো আমি এখন ঘরটা মুছিয়ে নিচ্ছি। অন্যান্য দিন হলে তাও ছেড়ে দিতাম, বাট আজকে তো অক্ষয় তৃতীয়া, তো এই শুভ দিনে ঘরের ঠাকুরকে সুন্দর করে একটু পুজো দেবো ভেবেছি। তো ঘরটা এরকম বাসি অবস্থায় থাকলে ঠিক ভালো লাগবে না, তো সেই জন্যই আর ফেলে না রেখে মুছে ফেললাম ঘরটাকে। তার মধ্যে ঘরে তো একটা বেডরিডেন পেশেন্ট আছে, তোমাদেরকে তো বলেছি, তো সেই জন্য ঘর বাড়ি না একটু বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। বলা তো যায় না বলো কোথা থেকে কি ইনফেকশন টিনফেকশন যদি এখন হয়ে যায় তখন আরও সমস্যা হয়ে যাবে। তো সেই জন্যই চেষ্টা করি সব কিছু টিপটপ এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। আমি হাজব্যান্ড দুজনেই চেষ্টা করে যাচ্ছি, তো দেখা যাক কতদিনে মানুষটাকে সুস্থ করে তুলতে পারি। এখনও তো মানে কোনো ইমপ্রুভমেন্ট দেখছি না, সত্যি বলতে কোনো ইমপ্রুভমেন্ট নেই। যত দিন যাচ্ছে যেন আরও বেশি উনি মানে দুর্বল হয়ে পড়ছে, মানে জানি না কি হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো সবই ভগবানের হাতে ছেড়ে দিয়েছি, তো ভগবানই এখন ভরসা, উনিই উদ্ধার করবেন, উনি যখন সমস্যা দিয়েছেন, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, তোমাদের সাথে না একটা খুব ভালো খবর শেয়ার করার আছে, মানে খারাপের মধ্যেও তো ভালো কিছু খবর থাকেই। তো সেটা হচ্ছে কি বলতো, চুটকির না আবার বেবি হয়েছে, 4টে বেবি হয়েছে। তো বেবিগুলো না অনেক দিন আগে হয়েছে, মানে তোমাদেরকে বলছি আমাদের ঠাকুরের অনুষ্ঠানের পরেই হয়েছে। মা হসপিটালে যেদিন ভর্তি হলো তার দুদিন আগে হয়েছে। তো এবার আমরা চাইছিলামই না যে আমাদের ঘরে ও বেবি দিক, কিন্তু ও তো সিকিওর প্লেস আমাদের বাড়িটা পেয়েই গেছে, তো ও যেভাবেই হোক আমাদের বাড়িতেই বেবি দেবে। তো ও যাতে বাড়িতে না ঢুকতে পারে সেই জন্য কি করতাম বলো তো, জানলা দরজা সব বন্ধ করে রেখে দিতাম। শুধু ওর খাবার আর জল বাইরে যে একটা বাংকার জানলা রয়েছে ওখানে দিয়ে রাখা থাকতো। ও এসে খেয়ে টেয়ে যেত, বাট কোন সময় ফাঁকা পেয়ে এসে ঢুকে বাচ্চা দিয়ে রেখেছে রান্নাঘরে, যেখানে আগের বার দিয়েছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। কিন্তু গেলবার তো একটা বাচ্চাও বাঁচাতে পারিনি, বাট এইবার না মানে গরম পড়ে গেছে প্রথমত, আর গেলবার তো ঠান্ডা ছিল। ওর মধ্যে ওর প্রথম বাচ্চা তো ও বুঝতেও পারেনি যে বাচ্চাগুলোর সাথে কি করা উচিত, কিভাবে ওদের টেক কেয়ার করা উচিত। তো বাচ্চাগুলো ভীষণ অপুষ্টিতে ভুগছিল, ও ভীষণ অপুষ্টিতে ভুগছিল, আর ওর প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়ে না ও খাওয়া দাওয়া পুরো ছেড়ে দিয়েছিল, যার ফলে কি বাচ্চাগুলো দুধ খেতে পারতো না, আরও ও বাচ্চাগুলোকে বাঁচানো যায়নি। তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু এইবার তো গরমে দিয়েছে, আর বাচ্চাগুলো মানে ওর এক্সপিরিয়েন্সও হয়ে গেছে, বাচ্চাগুলোকে টেক কেয়ার ঠিকঠাক করে করেছে, আর বাচ্চাগুলোর চোখও ফুটে গেছে, এখন টুকটুক করে একদম বেরিয়ে চলে আসে বাইরে, মানে যেখানে দিয়েছে ওই জায়গাটার থেকে বেরিয়ে চলে আসে মাঝে মধ্যে মার পিছন পিছন। তোমাদের সাথে অন্য কোনো একটা ব্লগে শেয়ার করে দেবো। এখনও না আমরা ধরিনি। আসলে কি বলো তো, মানে শুনেছি এটা যে যে কোনো পোষ্যই মানুষের গন্ধ পেলে পরে না, পোষ্যের গায়ে মানে বাচ্চার গায়ে যদি মানুষের গন্ধ পায় সেই বাচ্চাকে রিজেক্ট করে। মেনলি বিড়ালের ক্ষেত্রে এটা শুনেছি যে আমরা মানুষ যদি হাত দিয়ে দিই না, যতই চেনা পরিচিত হোক না কেন, আমরা যদি হাত দিয়ে ফেলি ওর বাচ্চাদেরকে, তাহলে ও আর সেই বাচ্চাটাকে অ্যাকসেপ্ট করবে না, এটাই শুনেছি। তো সেই জন্য আমার হাজব্যান্ড বলেছে একদম হাত দিও না, যতদিন ও রাখতে চায় রাখুক, তারপরে তো ওরা 7টা জায়গা চেঞ্জ করে, তো যখন নিয়ে চলে যাবে তখন না হয় দেখা যাবে এখন। তো আমার মনে হয় না ও জায়গা চেঞ্জ করবে বলে, কারণ আমাদের ঘরটা এতটাই সিকিওর প্লেস, তো এই জায়গা ছেড়ে ও অন্য কোথাও যাবে বলে মনে হয় না। তো আছে যতদিন থাক, যত্ন তো চুটকিকে করাই হয়, আর চুটকির সাথে সাথে বাচ্চাগুলোও বড় হয়ে যাবে। আর 2 বছর আগে যখন বিড়ালের রোগ হয়েছিল না, একটা বিড়ালও আমাদের এলাকায় বাঁচেনি। তো এই 4টে বাচ্চা যদি বাঁচানো যায় তাহলে ওই এলাকায় অন্তত কয়েকটা বিড়াল হবে। সব কিছুই ইকোসিস্টেমের মধ্যে পড়ে। তো কেবলমাত্র মানুষই তো সমাজবদ্ধ জীব নয়, সমাজের অংশ এরাও, তো এদেরও ভালোভাবে বেঁচে থাকার অধিকার রয়েছে। তো সেই জন্যই আর কি চেষ্টা করি। আমার যেহেতু বিড়াল ভীষণ ভালো লাগে এবং আমার হাজব্যান্ডও বিড়াল ভীষণ ভালোবাসে, শুধু বিড়াল বলে না, আমাদের পোষ্যই ভীষণ ভালো লাগে আর কি। এই জিনিসটা আগে আমার মধ্যে ছিল না, আমি ভীষণ ভয় পেতাম সত্যি বলতে। আমি পোষ্য ভীষণ ভয় পেতাম, মানে যে কোনো পশুই খুব ভয় লাগতো, এই আঁচড় আর কামড়ের ভয়। কিন্তু আমার পুটু পটকার দৌলতে এত আঁচড় কামড় খেয়েছি যে সেই ভয়টা এখন কেটে গেছে, বরং এখন ওদের প্রতি একটা আলাদাই মায়া এবং ভালোবাসা জন্মেছে। তো এই জন্যই আর কি ওদের প্রতি একটা টান আলাদাই অনুভব হয়। তো যাই হোক, পোষ্যদের নিয়ে অনেক গল্প করতে করতে এখানে কিন্তু আমার অনেক কাজ হয়ে গেছে। তো আমি স্নান সেরে দেখো ঠাকুর ঘরে এসে আজকে একটা বড় কাজ সেরেছি, সেটা হচ্ছে ঠাকুরের আসনের পুরো কাপড়গুলো চেঞ্জ করে সব ঠাকুরদের সুন্দর করে স্নান টান করিয়ে দেখো এখন আর কি মানে আসনটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর আমার ভোলানাথকেও আজকে সুন্দর করে একটু স্নান টান করিয়ে ফুল দিয়ে শৃঙ্গার করে দিলাম। আর জানো তো আমাদের এখানে তো বেলপাতা পাওয়ার খুব সমস্যা, মানে বেলপাতা ঠিক পাওয়া যায় না। মানে তোমাদের একটা কথা বলি, আমাদের বাড়িতে কিন্তু বেলগাছ রয়েছে, কিন্তু বেলগাছটা এমন জায়গায় রয়েছে, সেই জায়গায় যদি আমি বেল পাতা তুলতে যাই, মানে সাপের কামড় নিঘাত খাবোই খাবো। তো সেই ভয়ে না আমি মানে বেলপাতা তুলতে যাই না। মানে প্রচুর জঙ্গল, যতই পরিষ্কার করা হয় না কেন দুদিন থাকে, আবার 3 দিনের দিন জেকে সেই হয়ে যায়। তো সেই জন্যই আর কি ওই জঙ্গলে আর যাই না। তাই জন্য আমি মেলা থেকে না দুটো পেতলের বেলপাতা কিনে নিয়েছি। তো ওই পেতলের বেলপাতাই আর কি মহাদেবের মাথায় দিই। আর যেদিনকে ফুল আনা হয়, মেনলি বৃহস্পতিবার করে ফুল আনা হয়, তো ফুলের সাথে তো বেলপাতা থাকেই, সেদিনকে আর কি গাছের বেলপাতাই দেওয়া হয়, আর নয়তো ওই পেতলের বেলপাতা দিয়েই ঠাকুরকে পুজো দিই। তো আজকে সুন্দর করে মন ভরে আজকে পুজোটা করলাম। আমার মন যখন ভীষণ অশান্ত এবং চঞ্চল থাকে তখনই আমার ভগবান ভরসা। তো ওনার কাছে এসে মনের সমস্ত কথা বললে পরে জানি না খুব তাড়াতাড়ি সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারি। তো এরকমটাই হয়েছে আমার সাথে বহুবার। আবারও বেশ কিছুদিন ধরে সেরকমই কিছু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলাম দেখে মনের সমস্ত কথা ঠাকুরের কাছে খুলে বললাম, মনটা ভীষণ হালকাও লাগছিল। মনের মতো করে সাজিয়ে গুছিয়ে পুজো দিতে পারলে ভীষণ আনন্দ লাগে। আর আমার গোপুসোনাকে কেমন লাগছে আজকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো পুজো কমপ্লিট করে এখানে দেখো ভাত নিয়ে বসে পড়েছি, দুপুরে লাঞ্চটা একবারে সেরে নেব। মেনুতে আছে গরম গরম ভাত, মাছ ভাজা, মাছ ভাজার তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর খাসির চর্বির বড়া। তো এই দিয়ে দুপুরে লাঞ্চটা সেরে নিলাম। আর এর সাথে সাথে বন্ধুরা আজকে ব্লগটাকে এখানেই এন্ড করছি। তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।